এটা হচ্ছে ডাবল না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এখানে ডবল আইটেম।
ও সবগুলো ডাবল।
এই সেটটা এরকম।
তাহলে তো পদ হলো তিনটা না ছয় পদের?
এখানে 6 পদের মিষ্টি আছে।
ও 6 পদ, এখানে 8 পদের না? জি ভাইয়া না।
হুম।
পুরা অন্ধকার,
ফ্লাইওভার ঘুরতে হইব।
হ্যাঁ, ফ্লাইওভার দেখলে সাথে থেমে যাবো।
এমনই অন্ধকারের মধ্যে বসে আছে। আল্লাহ কি লজ্জা পাইতেছে এমনই নাকি? তো লজ্জা আছে সিরিয়াসলি, মন হইতেছে না কিন্তু আমার।
সব লাইট
হ্যাঁ সব লাইন দিব?
উপর দিয়ে, উপর দিয়ে দেন।
হ্যাঁ এমনি দিবা না, বাট কালারটা বোঝা যায় না। এই দেখো, সাদা কি সাদা লাগে?
ডিসপ্লে দিবা?
এই সাদাটা কি সাদা লাগে? না, আমার মনে হয় এই যে কাপড়গুলো তো মানে সাদাটা এরকমই আসে, এটা মনে হইতেছে হতে পারে।
হ্যাঁ, হয়তো হইতে পারে, কারণ কাজ করতেছে মনে হয় যেন, কিন্তু ওইটা এটা কালার এটা আরো ময়লা লাগছে।
হুম, আরো বেশি হচ্ছে আর কি, এটার উপর দেওয়াতে।
এটা হলুদ লাগছে আর এটা কালো লাগতেছে।
অন্য কালারের উপরে পড়ছে তো।
সাদা কিছু আছে ভাইয়া, থাকলে তো এখানে দিয়ে তারপর দেখা যেত।
আমার চেয়ে এই কন্ট্রাস্টটা সুন্দর লাগতেছে বেশি।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা
এই দেখো, এটা কিন্তু এটার উপর পড়ার পরও খারাপ লাগতেছে না।
কিভাবে ধরবো?
আচ্ছা দাঁড়াও।
আমি মনে শাড়ি পরাই প্রফেশনাল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুই নিচে এটা ছাইড়া দিছিস না কি করছিস? তুই এটা ছাইড়া দিছিস কেন?
না।
দাঁড়ান, আপনি এটা ছেড়ে দেন, আমি পরে।
এটা একটু হ্যাঁ হয়েছে।
না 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 না, দাঁড়ান দাঁড়ান, আমি করতে।
তবে মনে হয় এটাই।
একটা পার্ট তো সামনে থাকবে, আমার কাছে এটা ভালো, প্রথমে এটা ভালো লাগছে।
আমার কাছে, হ্যাঁ, ওইটার থেকে আমার কাছে মনে হয় সেটা
অন্য যদি আপনাদের কুন্দন বলটা না থাকে না, দেখবেন সুন্দর লাগে না, কিন্তু খালি খালি লাগে।
লাগে না। ধর আমার কাছে মনে হচ্ছে গ্রিনটাই ভালো লাগতেছে।
তাহলে তো আপনি ওইটাই নিতে পারেন, মেরুনটা যেটা ঢাইকা রাখছেন ওইটাই নিতে
হ্যাঁ,
কালারই ভালো লাগছে না
পারেন। যেটা ঢাইকা রাখছেন ওইটাই নিতে পারেন।
না, ওটা পিঙ্ক কালার লাগে।
কোনটা পিঙ্ক? সেম কালার।
নিচেরটা, নিচেরটা।
ওই উনি যেটাই দেখ ওইটা মেরুন, মানে ওই কালারটাই ওইটা।
ওটা পিঙ্ক, আর ওটা চেঞ্জ করা যাবে না?
এটা আছে একটা কুন্দনের ভিতরে, এই যে এইটা, এই পাথরগুলো, এই যে আপনাকে দেখাই আমি, এই পাথরটা সরানো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাথরটা মাঝখানে যেটা দিচ্ছেন, এগুলো সরানো যাবে,
এগুলো সরানো যাবে না? এগুলো কথাই তো বলতেছি আমি।
এইটা
এগুলো মেরুন করে দিতে
মানে
না, এটা
পারবেন।
এটা হচ্ছে পিঙ্ক কালার, ওটা পিঙ্ক কালার আর কি, যেটা আমরা
মেরুন বলতে ওইটা পিঙ্ক কালার হয়ে আছে, দেখেন এটা পিঙ্ক পিঙ্ক।
ওইটা আপনি মেরুনের সাথে রাইখা দেখেন, মেরুন লাগবে।
নিতেছি।
কারণ না, এটা আপনার কন্ট্রাস্টটা সুন্দর হবে।
রেড না।
এটা মাঝখানে সবুজটা কিন্তু ফুটে আছে।
সবুজটা গোল্ডেনের উপর ফুটে আছে, এটা
হ্যাঁ
আমাদের
শুধু অন্য শুধু অন্য।
ঠিকই, হ্যাঁ ঠিক আছে, আমরা ভোট রাকিব, রাকিব কোনটা ভালো লাগে? হ্যাঁ ভোটে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যে যে যার যার ভোট, ওকে, যে যে যার যার ভোট, একটা ভোট, ওটা দুইটা ভোট।
আপনি হচ্ছে সবুজ, আমরা হচ্ছে রেড। এখন তুই কি বলিস?
এখন আমাদের মেইন ভোট বাকি আছে,
জামাই চুপ করেছে।
আমার ভোট কি ভারী? ধরেন আপনারা এক এক, আমারটা কি 2-3?
বলা যায় না, জামাই মানুষের ভোট ভারী হয়।
না না, 2 3 না, তুই বল, এত কথা বলিস না। 2 আর 3 বলতে কোনো কথা নেই, তুই বল কোনটা ভালো লাগতেছে। হ্যাঁ
কি
উপরটা আমাদের তো। এ তুই কি আমাদের চাপে পড়ে বল? আমরা কিন্তু চাপ টাপ দেই নাই।
না, আই কেউ আমরা কিছু বলি না, এরপর বলো।
না না, ওটা গ্রিনটা ঠিক আছে, বাট গ্রিনটা তো কোনো কিছুর সাথে যায় না।
এখন কি করবা, তোমার সাইজে তো চুরি পাই না, কিছু করার নেই। এটা আমার কাছে ভালো লাগছে তোমার, তুমি যখন পরছো তখন তোমার হাতে বানাইছে
অ্যাকচুয়ালি পছন্দ করাটা আপনাদের টাফ হবে, কারণ ওনারা তো দেখছে তো।
ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে।
বলে বাচ্চাদের চুরি করে থাকতো।
হ্যাঁ নিলাম।
কি করবা, খালি এই ভিডিও করে বসে থাকবা?
হ্যাঁ,
শার্টটা না খুললে আর একদিকে ফোন দিয়ে আমরা পাই না।
মানে কিছু
মিশেল তো সেটা।
ভালো খারাপ
চুড়ি আছে আপনাদের কাছে?
For you.
করি না, বাট ট্রায়ালে আছি।
ভালো তো, আমার দেখতে অনেক ভালো লাগে।
আপু তুমি শ্বাস বলো।
আচ্ছা, ইসলামী ব্যাংক হবে? দেখেন তো
একটা পিকচারও তুলি।
হুম।
আমার কার্ড এটা কেন নিতেছে না একটু দেখেন।